জুনায়েদ শিবলির কাফেলাকে বললেন, তোমরাও দাঁড়াও। খ্রিস্টানদের গির্জার দিকে এক নজরে তাকায় রইলেন, যেন কি ভাবলেন। ওই খ্রিস্টান পাড়ার এক মাথায় গিয়ে দেখি আবু আব্দুল্লাহ জুনায়েদ বাগদাদির পীর নজর করে দেখেন গ্রামের মধ্যে একটা পানির কূপের থেকে খ্রিস্টানদের সুন্দরী সুন্দরী মেয়েরা ওখান থেকে পানি ভরে ভরে ঘরে যায়। আবু আব্দুল্লাহ চল্লিশ হাজার মুরিদের পীর ওখানে দাঁড়ায় গেলেন। এক নজরে খ্রিস্টানদের ওই পানি মেয়েরা যে নিয়ে যায় সুন্দরী, এক নজরে তাকায় থাকলেন দীর্ঘক্ষণ। শিবলিও কিছু বলে না, জুনায়েদও কিছু বলে না, না জানি বেয়াদবি হয়ে যায়। কারণ আল্লাহওয়ালাদের হিসাব আলাদা। আল্লাহওয়ালাদের আল্লাহ এমন কিছু পাওয়ার দান করেন যেটা সাধারণ মানুষকে আল্লাহ দান করেন না। যেমন থানবী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা দেখেছি, তিনি একদিন সফরে রওনা, দেখে এক গ্রাম এলাকায় মেয়েরা পানি নেয়, একই ঘটনা, কিন্তু ওইটা এটা এক না, সেম এই লাইনে পানি নিতেছে মেয়েরা। থানবী এক নজর তাকাইলেন, দীর্ঘ টাইম তাকানোর পরে ওখান থেকে চলে গেলেন খান কায়েম দাদিয়া। মুরিদদের মধ্যে গুঞ্জন শুরু হইল, হুজুর এটা করলো কি, মেয়েদের দিয়ে দীর্ঘ টাইম তাকায় রইল, কারণ কি? কিন্তু জিজ্ঞাসা করে না। থানবী রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছেন এদের অন্তরে একটু দোলা খায়। ডাক দিয়া বললেন, ও ভক্তরা, বলো কি যেন তোমাদের অন্তরের মধ্যে সন্দেহ দৌড়ায়, বলো। একজন মুরিদ ডাক দিয়া কয়, হযরত, রাস্তায় চলার পথে ওই এলাকার মেয়েদের তাকাইলেন কেন বুঝলাম না। হযরত বললেন, যাও তোমরা একজন গিয়ে তার বাড়ি খবর নাও, খবর নিয়ে তারপরে আবার আসো। দুই তিনজন মুরিদ ওখানে গেলেন, যাইয়া দেখি ওই বাড়ির মধ্যে শুধু কান্নার আওয়াজ। যে সুন্দরী মেয়েটা পানি নিয়ে বাসায় গেল সে আর দুনিয়ায় জিন্দা নাই। মুরিদেরা চলে আসছে, হযরত যেই মেয়ে দিয়ে তাকাইছিলেন পানি নেওয়ালা, ওই বাড়ি কান্নার আওয়াজ, ওই মেয়ে আর বেঁচে নাই। থানবী কয়, আমি মেয়ের দিকে একবারও তাকাই নাই, আমি আমার আল্লাহর কুদরতের মহব্বতের নজর দিয়ে তাকায় দেখছিলাম আজরাইলের আনাগোনা চলতেছে ওর উপর।
এ পাওয়ার কে দিছেন? আল্লাহ দেন। কাকে দিবে? মুত্তাকিন যারা তাদেরকে, কোন গাঞ্জাখোরের দিবেন না। কারণ অনেক গাঞ্জাখোর আছে কিন্তু অলৌকিক পাওয়ার দেখায়। এক গ্লাস পানির মধ্যে আঙ্গুল রাখিয়ে দেবে, দেখ এটা মিষ্টি হয়ে গেছে। আপনি মুখে দিয়ে দেখবেন চিনি ফেল। কত তো বড় বাবা, বাবা না বাবা না, শুধু বাবা নাই, কাবা কাবা। ভালো করে মনে রাখবেন, অলৌকিক পাওয়ার আল্লাহ দেখাইবে আল্লাহর প্রিয় গোলাম মুত্তাকিনদের দ্বারা। কিন্তু যদি দেখেন একজন বেনামাজি পর্দা করে না, সে যদি অলৌকিক কিছু দেখায়, এটা আল্লাহ দেখান না, এটা ওর কুফরি কালাম আর জিনের কালাম। জুনায়েদ বাগদাদির কাফেলা শিবলি শহর দাঁড়ায় আছে, খ্রিস্টানদের মেয়েদের দিকে এক নজরে তাকানো। তিরিশ হাজার হাদিসের হাফেজ, চল্লিশ হাজার মুরিদের পীর, নজর যে দিছে আর সরায় না। শিবলিকা হযরত আমাদের খানকায় কি যাবেন না? নজর ঠিক সরায় না, ইশারা দিয়ে কয় তোমরা যাও, যাও, আমি যাব না। শিবলি আতঙ্কিত হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন, ব্যাপার কি বুঝলাম না। হযরত আপনি যাবেন না কেন? আবু আব্দুল্লাহ ডেকে বলে, ওই খ্রিস্টান মেয়েকে আমি বিয়া না করে যাব না। আরো কঠিন, ওই খ্রিস্টানের সুন্দরী মেয়েটাকে বিয়া না করে যাব না। জুনায়েদের কাফেলা পাগল, কান্না, এত কান্না, শিবলির কাফেলা কান্না করে। হযরত পায়ে হাত রেখে বলি, ইরাকের জমিনে আপনার এত সুনাম, দুনিয়া ইরাকের সব মানুষ বিধর্মীরা আপনারে সম্মান করে, জানে আপনি একজন খাঁটি মানুষ। আজকে যদি এমন হয় আমরা ইরাকের খানকায় কেমনে যাবো আর মুখ দেখাবো? মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে হেদায়েত দিব সে হেদায়েতের দরজা পেয়ে যাবে, আর আমি যারে হেদায়েত দিব না ওই বান্দা হেদায়েত পাবে দূরের কথা, কোন মুরব্বী কোন মুর্শিদ তালাশ করে পাবে না, অভিভাবকহীন হয়ে যাবে।
এরে নবীর আশিক উম্মতের দল, জুনায়েদের কাফেলা শিশু সহ কান্নার আওয়াজ, তবে বেয়াদবি করে না, কারণ আল্লাহওয়ালা অন্তর যদি একটু কষ্ট পায় না জানি বেয়াদবির কারণে ধ্বংস চলে আসে। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজল রা। এই জন্য আল্লাহ বারবার বলে আমাকে ভয় করো, কারণ একটা সন্তান যখন মা বাবাকে ভয় করে চলবে, মা বাবার সামনে অন্যায় করবে না। এই সন্তানরা, একটা শিক্ষকের ছাত্র যখন ভয় করে চলবে, তখন ওই ছাত্র ওস্তাদের সামনে অন্যায় করতে পারে না। যেই মানুষ আমার আল্লাহর আযাবের ভয় নিয়ে চলবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, গালের মধ্যে কখনো অস্ত্র লাগাবে না। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ গোরা মাকাম। এজন্যই তো যে আয়াত আমি পড়েছি, আল্লাহ বলেন আমাকে ভয় করো। শুধু কি মুমিনকে বলেছে? আল্লাহ পাক নবী যার কোনো গুনাহ নাই তাকেও বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আপনাদের কষ্ট হইলে মোনাজাত দিয়ে দিয়ে দিব, কিন্তু ডিস্টার্ব করবেন না, নিজের ক্ষতিও করবেন না, অন্যের ক্ষতি করারও অপচেষ্টা করবেন না। মানুষ পুলিশে ধইরা থানায় নিয়ে বেতের বাড়ি দেয়, কাঁদে না। আর বেহেশতের বাগানে আল্লাহর প্রিয় ওলিরা বয়ান করেন আর মানুষ কাঁদতে থাকে, ওরে মারে কে? থানায় পুলিশ আসামি নিয়ে বেতের বাড়ি দেয়, চোখে পানি নাই, আর আল্লাহ ওয়ালাদের মজলিসে বসে মানুষ কাঁদতে থাকে, ওরে মারে কে? বড় কঠিন বিষয়। পাথরওয়ালা দিল হয়ে গেল, চিন্তা নাই কয়দিন এই দুনিয়ায় থাকবো। অসুস্থ মানুষটারে ডাক্তার বলে যা চায় দিয়ে দেওয়ার, বেশি দিন বাঁচবে না। কিন্তু বহু অসুস্থ মানুষ এখনো আছে, সুস্থ মানুষ তার সামনে থেকে চলে গেছে। এরকম হয় না? কয়দিন আর জীবনের বাহাদুরি করবা? আল্লাহর মহাব্বত অন্তরে নিয়ে, আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলো রে আল্লাহর গোলাম। আল্লাহ বলেন আমাকে ভয় কর, জবান করে হেফাজত করো, আমি আল্লাহ এর বিনিময়ে তোমার সব আমল কবুল করে নিব, জীবনের সব গুনাহ মাফ করে দিও। যারা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে।
এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাকের কুদরত, কত মা বাবায় সন্তানের দিনের পথে নিতে চায়, মা বাবায় চায় সন্তান চায় না। আবার অনেক সন্তান দিনের পথে চলতে চায়, মা বাবা রাজি হয় না। সেদিন একটা ছেলে এসে কান্না করলো।